আপনি কি জানেন পশ্চিমবঙ্গে আজ কিছু কিছু অঞ্চলে এমন কাঁঠালের চাষ হচ্ছে যে কাঁঠাল সারা বছর ফলছে এবং ব্যাপক তার মার্কেট। বছরে তিন বিঘা জমিতে প্রায় এক লক্ষ টাকা ইনকাম করতে পারছে। তো আজকে আমি এসেছি রামকৃষ্ণ নার্সারির একটা প্লটে, যেখানে এই রকম চারা গাছও পাওয়া যায় এবং তার বাগানটাও আমরা ঘুরে দেখছি। দেখতে পাচ্ছেন এখানে একটা চারা গাছ লাগানো হয়েছে, আর তার পাশাপাশি আমার পিছনে যত কাঁঠাল গাছ আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাঁঠাল গাছে কিন্তু এই শীতের শুরুতেই কাঁঠালে ভর্তি। আর এই কাঁঠাল বা কাঁচা এঁচোড় এখন কিন্তু বাজারে একটা ব্যাপক দাম। ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে কিভাবে কাঁঠাল চাষ করে একটা এটিএম মেশিনের মতো পয়সা ছাপানো যায়। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে এই চারা আপনারা কিভাবে পাবেন, কিভাবে বসাবেন, বা আপনারা এর পরিচর্যাটা কিভাবে করলে দ্রুত আপনারা ফলন পাবেন। আর আজকে আমাদের সঙ্গে সেই রামকৃষ্ণ নার্সারির যে অনার উনি আছেন। নমস্কার, আবার অন্য এক ভিডিওতে।
নমস্কার।
তো প্রথম প্রশ্ন হলো যে এই যে চারাটা, এই চারাটা আপনি আগের ভিডিওতে আমাদের বলেছেন যে কিভাবে বসাতে হবে, অলরেডি বলে দিয়েছেন, তো সবাই জেনেও গেছে। তো এখন প্রশ্ন হলো যেটা আসছে সেটা হলো যে চারা কিভাবে পাবে।
দেখুন, খুবই ইজি ব্যাপার, আমাদের কাছে স্টক থাকে না, কৃষকের রিকমেন্ড অনুযায়ী আমরা প্ল্যানটা বানিয়ে দিই। আমাদের রিকমেন্ড বলতে কৃষককে বুকিং করতে হবে, বুকিং করলে আমরা এক থেকে দু মাসের মধ্যে সময় অনুযায়ী প্ল্যানটা বানিয়ে ওনাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করি। এবং সর্ব বড় যে কথা, সারা ভারতবর্ষ আমাদের ডেলিভারি আছে,
হ্যাঁ, আচ্ছা, সারা ভারতবর্ষ ডেলিভারি আছে।
ডেলিভারি আছে।
তো কিভাবে বুকিং করবে বা বুকিং নাম্বারটা যদি বলে দেন।
আমাদের booking number eight zero one six nine seven nine six zero three, এই নাম্বারে কল করে উনি বুকিং করতে পারেন। কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত,
আচ্ছা, তো বুকিং করে আমরা যখন চারা বুকিং করলাম, কত দিনের মধ্যে আপনারা ডেলিভারি করেন?
মোটামুটি দেড় থেকে দু মাস আনুমানিক সময় তো লেগেই যায়।
আচ্ছা, তো এটা গেল আপনারা চারা পাওয়ার যে প্রশ্নটা করেছেন সেটা। এবার আসি যে এখানে দুরকম চারা দেখতে পাচ্ছি, একটা ছোট একটা বড়। তো এই যে চারাটা আপনার, এই যে চারাটা, এই চারাটা সম্পর্কে আপনি বলুন।
দেখুন, এই চারাটা হচ্ছে আমাদের নতুন বাডিং, হ্যাঁ, এটা আমাদের আরো পনেরো কুড়ি দিনের মধ্যেই যাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
যে হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে একটা বড় চারা দেখতে পাচ্ছি।
আর যেটা আপনারা বড় দেখছেন, হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের রিজেকশন চারা, মানে আমাদের যে চারাটা রিজেকশন হয়ে যায় সেটা আমরা বাদ দিই অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ, তার মানে কোয়ালিটি কন্ট্রোল যে জিনিসটা সেটা আপনারা সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন।
হ্যাঁ, আবার আবার অনেকে এসে এই বড়টাই পছন্দ করে, কিন্তু আমরা রিজেকশন চারাটা
মানে কোয়ালিটি কন্ট্রোল যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন।
ইম্পর্টেন্ট।
আমি তো প্রথমে এসে মনে করি যে এই বড় চারাটা হচ্ছে পারফেক্ট চারা, যেটা আমি নিয়ে লাগালে লাভবান হব।
মানুষ গাছ ভালো বলতে বুঝে গাছটা একটু বড় হবে, পাতা একটু থাকবে, গাছটা সবুজ হবে, দেখতে সুন্দর, সেটা তাদের ক্ষেত্রে ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আর ভালো বলতে ব্যক্তিগতভাবে আমি বা আমরা বুঝি গাছটার ফলন দেওয়ার ক্ষমতা কতটা। যে গাছটা যতটা পরিমাণ বেশি ফলন দিতে পারবে আমার কাছে সেটাই ভালো।
এই যে চারাটা আমি আপনার সঙ্গে বুকিং করলাম, বুকিং করার ধরুন আপনি তিন মাসের মধ্যে আমাকে দিয়ে দিলেন, দেড় থেকে দু মাসের মধ্যে দিয়ে দিলেন, তো আমার প্রথম কাজ কি হবে চারাটা রিসিভ করার পর?
দেড় থেকে দু মাসের মধ্যে আমরা দিয়ে দেবো। আমাদের ভিডিও আছে, আমরা দিয়ে দেবো ওনাকে।
আচ্ছা, হ্যাঁ
গাছটা রিসিভ করার সাথে সাথে প্যাকেট থেকে বের করবেন, জলে যেভাবে বলা আছে সেভাবে উনি জলে ডুবিয়ে প্ল্যান্টটা রাখবেন, যতদিন না উনি লাগাতে পারছেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কীভাবে উনি লাগাবেন তারও আমরা প্রতিবেদন আমাদের ছোটো করে আছে দিয়ে দেবো।
হ্যাঁ।
কৃষকের যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদের অফিস নম্বরে কন্ট্যাক্ট করবেন, পরিষেবার নম্বরে আমরা যে ভিডিও রেডি করা আছে দিয়ে দেবো, অথবা এন্ট্রি করা থাকলে আমি যখন অফিসে আসবো অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেবো।
যদি আপনার এখানে যদি কেউ আসতে চায় চারা নিতে বা দেখতে জিনিসটা, তাহলে কিভাবে আসবে আর আপনার লোকেশনটা যদি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, প্রথম কথা বলি, আমার কাছে দেখার কিছু নেই, আমার কাছে দেখার কিছু নেই। যাবতীয় যদি দেখতে হয় আপনার কৃষকের বাগান যেতে হবে। কৃষকের বাগান পশ্চিমবঙ্গের সর্বত্র আছে, পুরাতন বাগানগুলো আমাদের কাছাকাছি আছে, আর নতুন বাগান যেগুলো এক দু বছরের মধ্যে গড়ে উঠেছে পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে আছে। উনি বাড়ির কাছে কোনো বাগান এক দেড় বছরের দেখতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে উনি ফলন সেভাবে দেখতে পাবেন না, কারণ গাছের বয়সটা তো কম।
আচ্ছা,
আর ম্যাচুরিটি গাছ দেখতে গেলে আমাদের এখানে আসতেই হচ্ছে।
হ্যাঁ,
এখানে আসার পথটা আমি একবার বলে দিই, যারা হাওড়া বা বর্ধমান থেকে আসবেন প্রথমে আরামবাগে নামুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ভাগ।
আপনার সঙ্গে কথা বলে অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
হ্যাঁ, আর যেটা বলবো যে আপনারা যদি এই ধরনের একটা চাষ শুরু করতে চান, আধুনিক টেকনোলজির চাষ যেটাকে বলে, যেটা ব্যাপক মুনাফা দিতে পারবে, তো এই চাষ যদি করতে চান অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করুন। স্যার যে ফোন নাম্বারটা দিল ওই ফোন নাম্বারে আপনারা ফোন করে আপনার চারা বুকিং করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন।